আসসালামু আলাইকুম, welcome to my channel Rakan's Mom. কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আচার পছন্দ করে না এমন মানুষ নেই বললেই চলে। তো আচার তো জীবনে অনেকেই খেয়েছেন, বেগুনের আচারটি খেয়েছেন কি? যদি বেগুনের আচার না খেয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওটি অনুসরণ করে আপনারা যদি বাসায় একবার এই বেগুনের আচারটি তৈরি করে খান তাহলে আপনারাই বুঝে নেবেন যে এটা কতটা মজাদার। তো দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। আচারটি তৈরি করার জন্য এখানে আমি দুইটি বড় সাইজের বেগুন কিউব করে কেটে দশ মিনিট পানিতে ভিজিয়ে রেখেছি। এরপর হচ্ছে এই বেগুনটাকে ধুয়ে আমি একটা সুতি কাপড়ের উপর ছড়িয়ে দিচ্ছি। সুতি কাপড়ের উপর ছড়িয়ে দেওয়ার কারণ হচ্ছে পানিটা যাতে দ্রুত শুকিয়ে যায়। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট আমি এটাকে ফ্যানের নিচে রেখে দেব। দশ মিনিট ফ্যানের নিচে রাখার পরে বেগুনের গায়ে যে এক্সট্রা পানিটা থাকবে সেটা আর থাকবে না, সেটা শুকিয়ে যাবে। যেহেতু এটা আচার, সুতরাং এটার মধ্যে এক্সট্রা যাতে কোনো পানি না থাকে সেদিকে আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। তো ফিরে আসলাম দশ মিনিট পরে, দেখেন বেগুনটা কতটা শুকনো দেখাচ্ছে। তো চলে গেলাম চুলায়। চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো এখানে তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। অবশ্যই আপনারা আচারটা সরিষা তেল দিয়ে করার চেষ্টা করবেন। তো এরপর হচ্ছে কয়েকটি শুকনো মরিচ আমি ভেজে নিচ্ছি। আমি এই আচারটা তৈরি করে আজকেই খেয়ে ফেলবো, যার কারণ হচ্ছে তেলের পরিমাণটা অনেকটাই কম দিয়েছি। আপনারা সংরক্ষণ করার ক্ষেত্রে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। তো শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেছে, আমি দুটো শুকনো মরিচ এটার মধ্যেই রেখে দিয়েছি। দিয়ে দিলাম দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি। তো পেঁয়াজগুলোকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো এ পর্যায়ে হচ্ছে আমি এর সাথে কিছুটা পাঁচফোড়ন অ্যাড করছি। এখানে প্রায় এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন আমি অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে এখানে আস্ত পাঁচফোড়নের পরিবর্তে গুঁড়োটাও ইউজ করতে পারেন। তো এরপর হচ্ছে আমি বড় সাইজের দুইটা রসুনের কোয়া ছাড়িয়ে এগুলোকে খুব ভালো করে খোসাটা ফেলে এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। তো সমস্ত কিছু আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আপনারা হয়তো খেয়াল করেছেন আমি চার পাঁচটি মরিচ তুলে রেখেছি। এই মরিচগুলো আমি পরবর্তীতে ইউজ করব। এগুলোকে হচ্ছে আমি একটু গুঁড়ো করে এরপরে হচ্ছে এই আচারের মধ্যে অ্যাড করে দেব। তো এগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে হচ্ছে এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া ও এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে আমি এটাকে জাস্ট একটু নাড়াচাড়া করে বেগুনগুলো হচ্ছে এর মধ্যে দিয়ে দেব। চুলার হিটটা এ পর্যায়ে একদম লো করে রাখবেন, না হলে এই সমস্ত কিছু কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো বেগুনগুলো আমি মশলাগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে বেগুনগুলো আমি যেই সাইজের কেটেছি, আপনারা চাইলে আরও ছোট করেও কাটতে পারেন। বেগুনগুলো কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গলে যাবে, তো এই কারণে এটা বেশি ছোট করার কোনো প্রয়োজন নেই। এ পর্যায়ে হচ্ছে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে আমি এগুলোকে একটু নেড়ে চেড়ে এরপর হচ্ছে একটু ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিটটা একদম লোতে রেখে আমি এটাকে দশ মিনিটের মতো রান্না করে নেব। চুলার হিট একদম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দশ মিনিটের মতো রান্না করলে মোটামুটি এটা সিদ্ধ হয়ে যাবে। তো ফিরে আসছি দশ মিনিট পর, ঢাকনাটা খুলে দেখি কি অবস্থা। একটু নেড়ে চেড়ে দিতে হবে। বেগুনের থেকে যে এক্সট্রা পানিটা বের হয়েছিল সেটা পুরোটাই শুকিয়ে গেছে। তো এ পর্যায়ে এটাকে আর বেশিক্ষণ জাল করার প্রয়োজন হবে না, বেগুনগুলো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এবার কাজ হচ্ছে এই বেগুনগুলোকে নেড়ে চেড়ে এগুলোকে গলিয়ে ফেলতে হবে। যেহেতু এটা বেগুনের আচার, একটু গলানোই ভালো লাগবে।
এ পর্যায়ে হচ্ছে তুলে রাখা শুকনো মরিচগুলো আমি একটু গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এতে এই আচারটা অনেকটা বেশি ঝাল ঝাল লাগবে এবং শুকনো মরিচের এক্সট্রা একটা ফ্লেভার আছে সেটা আসবে। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে জাল করার পর এই বেগুনের আচারটা অনেকটা বেশি সফট হয়ে গেছে এবং অনেকটাই বেশি গলে গেছে। এ পর্যায়ে কিন্তু আচারটিকে অনবরত নেড়েচেড়ে দিতে হবে, না হলে হচ্ছে নিচের দিকে লেগে যেতে পারে। তো আপনাদেরকে একটি কথা বলে রাখি, এই আচারটি যদি আপনারা অনেকদিন সংরক্ষণ করতে চান তাহলে প্লিজ এই আচারটি একটু বেশি তেল দিয়ে করার চেষ্টা করবেন। এখন আমি এর সাথে অ্যাড করে দেবো হচ্ছে তেঁতুলের আচার। এখানে আপনারা চাইলে সরাসরি তেঁতুলটাও ইউজ করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে আপনাদেরকে একটু লবণটা বেশি অ্যাড করতে হবে এবং একটু সামান্য পরিমাণ চিনি অ্যাড করতে হবে। স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য অবশ্যই আচারে একটু চিনি দিতে হয়। তো এখানে আমি সরাসরি তেঁতুল দিইনি, এখানে আমি আচারটা দিয়েছি, যার কারণে হচ্ছে এসবের কিছুই অ্যাড করার প্রয়োজন হয়নি। এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ আচার দিয়েছি। আচারটা কিন্তু আপনারা বেগুনটা সিদ্ধ হওয়ার পরেই দিবেন, না হলে কিন্তু আচারের যে বেগুনটা এটা কিন্তু সিদ্ধ হবে না। আর অনেক দিন সংরক্ষণের ক্ষেত্রে আচারে কিন্তু অবশ্যই আপনাদেরকে সিরকা অ্যাড করতে হবে। এই আচারটি আমি আজকে খেয়ে ফেলবো, এর কারণে হচ্ছে কোনো সিরকা অ্যাড করব না। তো দেখলেন তো এই আচারটি তৈরি করা কতটা সহজ। এই আচারটি খেতে কিন্তু অসম্ভব মজাদার। আপনারা যদি এই আচারটি বাসায় ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন যে আচারটা কতটা মজাদার। তো বেগুনের ভর্তা, বেগুনের ভাজি বিভিন্নভাবেই খেয়েছেন, কিন্তু বেগুনের আচারটা অবশ্যই আপনারা একটু ট্রাই করবেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল। তো আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।